আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে আমরা আছি ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। আজকে আমাদের সাথে মিষ্টিমুখ পর্বে রয়েছে আরিফ। আরিফের কতক্ষণ আগে, মনে হয় আধা ঘন্টা হলো না, আধা ঘন্টা আগে রেজাল্ট এসেছে। সোনালী ব্যাংকে অফিসার জেনারেল পদে চাকরি হয়েছে। আমরা কথা না বাড়িয়ে আরিফের কথাই শুনবো আজকে। আরিফ, তুমি তোমার পরিচয়টা দাও।
আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম। আমি বাইশ সাল ভিত্তিক সোনালী অফিসার জেনারেলে সোনালী ব্যাংকে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমি বর্তমানে হচ্ছে আঠারোতম নিবন্ধনে নিয়োগপ্রাপ্ত আছি হাই স্কুলে আইসিটি বিষয়ে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আমি ওরাকলে সাতচল্লিশতম বিসিএস থেকে কোচিং করেছি, পুরো এক বছর এখানে কোচিং করেছি, পরীক্ষা দিয়েছি, হ্যাঁ, এবং তারই ফলাফল এখন আসতেছে।
এবং পরপর দুটো সরকারি চাকরি।
আমরা যখন কোচিং করেছি তখন ক্লাসগুলো এবং পরীক্ষাগুলো ছিল আমাদের জন্য টার্নিং পয়েন্ট, এবং বিশেষ করে ওরাকলের পরীক্ষাগুলো, যে পরীক্ষাগুলোর মাধ্যমে যে পুরো সপ্তাহ যদি আমি না পড়াশোনা করি, যদি পরীক্ষার আগেও যদি সেই পড়াশোনা করে পরীক্ষাগুলো দিই অন্তত, তাহলে আমার পুরো সপ্তাহে সিলেবাসটা গুছানো হয়ে যায়। আর ওরাকলের ডিজাইন মানে পরীক্ষা ডিজাইনটা এমনভাবেই করা আছে যে আমার পুরো ম্যাক্সিমাম চাকরির পরীক্ষাগুলো কাভার হয়ে যায়।
হুম,
এবং আমি বিসিএস এর প্রিপারেশন নিয়েই বলবো আসলে এই ব্যাংকের চাকরি পেয়েছি, আলাদাভাবে একটু ইংরেজি আর ম্যাথ পড়তে হয়েছে।
পড়তে হয় নাই। কারণ আমি আজকেও বলছি, আমাদের আজকে উপস্থিত আছেন বাংলাদেশ ব্যাংকের জেডি, উনি ক্লাস নিলেন। আমাদের এখানে যারা বিসিএস প্রিপারেশন নেয়, ব্যাংক প্রিপারেশনটা অটো হয়ে যায়, আমরা এটা বারবার বলি, কারণ স্যাররা সেই সব দিক নির্দেশনাই দিয়ে থাকেন। এটা হলো একটা বিষয়। আর আরিফের কথা আমার যতদূর মনে পড়ে, ক্লাসের সবচেয়ে ভদ্র এবং সেই সাথে ব্যাক বেঞ্চার, লাস্টে বসতো এবং পরীক্ষায় হতো ফার্স্ট, পুরস্কার পেত বলেই আরিফকে আমি চিনি। প্রত্যেকটা পরীক্ষায় ভালো ভালো রেজাল্ট করতো এবং তার ফলশ্রুতিতে মাত্র এক বছরে কিন্তু গভর্নমেন্ট দুটো সরকারি চাকরি। এবং আমি বলে রাখছি, সবাই আরিফকে দেখে রাখেন, ইনশাল্লাহ ও সামনে বিসিএস ক্যাডার হবে। এদের ওদের মৌলানা ভাসানী থেকে সিএসসি আইসিটি সফলতা আমাদের অনেক বেশি। আশা করি এই সফলতার ধরেই আমাদের আরিফও সামনে বিসিএস ক্যাডার হবে। আরিফ, ওরাকল সম্পর্কে আর কিছু বলার আছে কি তোমার?
হ্যাঁ, ওরাকল সম্পর্কে বলার আগে হচ্ছে আগে বলতে হবে ম্যাম সম্পর্কে। উনি যেভাবে হচ্ছে মানে স্টুডেন্টের সাথে ইন্টারাকশনটা হয়, যে অন্যান্য কোথাও হয় কিনা জানি না, যে উনি হচ্ছে মাঝে মধ্যে স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করে যে হচ্ছে কোন ক্লাসটা লাগবে না লাগবে, এই জিনিসটা খুব ভালো, যে হচ্ছে কার ক্লাস কেমন লাগতেছে, যে আগামী সপ্তাহে এই ক্লাসটা দিব, তোমরা এই ক্লাসটা করবে, এই জিনিসটা খুবই ভালো ছিল ম্যাডামের, যে স্টুডেন্টের সাথে মেশাটা এটা খুব জরুরি, যে চাকরির পরীক্ষায় যে ভরসা দেওয়া, যেটা হচ্ছে আমাদের ম্যাম আমাদেরকে দিয়েছে। তো ধন্যবাদ ওরাকলকে যে মাত্র এক বছর কোচিং করেই তার পরবর্তীতে আমি সফলতা পেয়েছি। আর এখন আর কি বলবো।
ধন্যবাদ আরিফ, তুমি সেই গাজীপুর থেকে টাঙ্গাইলে এসেছো, টাঙ্গাইলে এসে একাডেমিক পড়ার পাশাপাশি এই বিশেষ ক্যারিয়ার করার জন্য এখানে পড়েছো টাঙ্গাইল ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়, এবং ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখা তোমাকে ব্যর্থ করেনি, সফল করেই পাঠাচ্ছে। আমার আশা করি অনেকে যারা মনে করে যে, যেমন ধরো তুমি গাজীপুরের চিন্তাই থাকতে পারে যে আমি ঢাকায় চলে যাব, কিন্তু আমাদের টাঙ্গাইলের কাউকে আসলে ঢাকামুখী হতে হয় না। টাঙ্গাইলে বসেই প্রিপারেশন নিয়ে চমৎকার একটি সরকারি চাকরি লাভ করা যায়, ইভেন একটি বিশেষ ক্যাডার হওয়া যায়, যার প্রমাণ আমরা প্রতি বছর পাচ্ছি। তো আমি সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো, সকলকে মিষ্টিমুখ পর্বের দাওয়াত রইল, সেই সাথে আরিফকে মিষ্টিমুখ করাবো, আরিফের জন্য দোয়া থাকবে ও যাতে ক্যাডার হয়, আহ সেজন্য আপনারাও সবাই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।